আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
চীনের সঙ্গে সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে ভাবছেন পশ্চিমা নেতারা। জানিয়ে দেব ইউক্রেন দ্বিতীয় মহাযুদ্ধের আমলের অস্ত্র ব্যবহার করছে। আরও জানিয়ে দেব পাকিস্তানের সেনা হস্তক্ষেপের প্রতি বিরূপ হয়ে উঠছে, ক্রমে ইমরান খানের জনপ্রিয়তা বাড়ছে। এদিকে ইউক্রেনের দূতাবাসে পার্সেল মিলছে পশুর চোখ। জানিয়ে দেব ইউক্রেন জুড়ে রাশিয়ার বিমান হামলা শুরু। এবং সর্বশেষ জানিয়ে দেব ভারতের সাত জায়গা হামলা, লাদাখ নিয়ে নতুন ছক চীনের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। চীনের সঙ্গে সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে ভাবছেন পশ্চিমা নেতারা। সাম্প্রতিক সময়ে পশ্চিমা নেতাদের চীন সফর বেড়েছে। বিভিন্ন পশ্চিমা নেতা এমন এক সময়ে চীন সফর করছেন যখন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং দেশটির সাবেক প্রেসিডেন্ট মাও জে ডংয়ের পরে দেশের সবচেয়ে শক্তিশালী নেতা হিসাবে নিজের অবস্থানকে পাকাপোক্ত করেছেন। সর্বশেষ চীন সফরে যাওয়া নেতার নাম চার্লস মিশেল। ইউরোপীয় কাউন্সিলের প্রেসিডেন্ট মিশেল বেইজিংয়ে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, প্রধানমন্ত্রী লি খ্যাসিয়াং প্রমুখের সঙ্গে বৈঠকে মিলিত হন। বৈঠকে ইইউ চীনের সম্পর্কের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। এর আগে বেইজিং অলিম্পিকের সময় বিশ জনেরও বেশি সরকার প্রধানের সঙ্গে সাক্ষাৎ হয়েছিল প্রেসিডেন্ট শির। তবে এসব নেতার বেশিরভাগই গণতান্ত্রিক রাষ্ট্রের না হওয়ায় গণতন্ত্র নিয়ে তেমন একটা আলোচনা হয়নি। কিন্তু সিনিয়র ইউরোপীয় রাজনৈতিক হিসেবে চার্লস মিশেল বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন বলেই সফরে আগে মনে করা হয়েছিল। চীনের ক্রমবর্ধমান দৃঢ় ভূরাজনৈতিক অবস্থানকে পশ্চিমারা কিভাবে দেখছে, এর প্রতি পশ্চিমা নেতাদের মনোভাবই বা কি এবং বিভিন্ন ক্ষেত্রে স্থিতিশীলতা বজায় রাখার প্রশ্নে বেইজিংয়ের সঙ্গে কি ধরনের নীতিকৌশল গ্রহণ করা হবে এসব নিয়ে আলোচনা হবে বলেই অনুমতি ছিল। লক্ষণীয় বিষয়, মিশেল এমন একটা সময় চীন সফর করলেন যখন চীন পশ্চিম বিভাজন আলোচনার কেন্দ্রবিন্দুতে। এমনকি কিভাবে বা কোন প্রক্রিয়ায় এই বিভাজনকে স্থিতাবস্থায় আনা যায় সে বিষয়ে বিভিন্ন দিক থেকে উদ্যোগ গ্রহণ করতে দেখা যাচ্ছে। উদাহরণ হিসাবে ট্রান্স আটলান্টিকের কথা বলা যেতে পারে। ইন্দোনেশিয়ার বালিতে সম্প্রতি আয়োজিত গ্রুপ অব টোয়েন্টি শীর্ষ সম্মেলনে শির সঙ্গে বৈঠকে সমঝোতামূলক সুর তুলতে দেখা গেছে স্বয়ং মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে। যদিও ওয়াশিংটন সাধারণত ইউরোপীয় ইউনিয়নের প্রধান সদস্যদের বিশেষ করে ফ্রান্স এবং জার্মানির চেয়ে চীনের প্রতি অনেক বেশি অনমনীয় মনোভাব পোষণ করে আসছে। যেমন অতি সম্প্রতি প্রকাশিত মার্কিন জাতীয় নিরাপত্তা কৌশলে গণপ্রজাতন্ত্রী চীনের প্রতি কঠোর দৃষ্টিভঙ্গি প্রদর্শন করা হয়। অক্টোবরে প্রকাশিত মার্কিন জাতীয় নিরাপত্তা কৌশলে বলা হয়, আন্তর্জাতিক ব্যবস্থাকে পুনর্নির্মাণ করার অভিপ্রায়কে সামনে রেখে চীন বেশ কিছু নীতিকৌশল নিয়ে এগিয়ে চলছে। প্রতিযোগী এই দেশের এ ধরনের তৎপরতা ক্রমবর্ধমান। অর্থনৈতিক, কূটনৈতিক, সামরিক এবং প্রযুক্তিগত শক্তি হিসাবে আত্মপ্রকাশ করতে দেশটির এক প্রকার এক প্রকার মরিয়া। বাইশ নভেম্বর ইউরোপীয় পার্লামেন্টে বক্তৃতায় চীনের সঙ্গে সংস্থাটির সহযোগিতা বৃদ্ধির ওপর জোর দেন ইউরোপীয় ইউনিয়নের বৈদেশিক বিষয় ও নিরাপত্তা নীতির উচ্চ পর্যায়ের প্রতিনিধি জোসেফ বোরেল। গণতন্ত্র, মানবাধিকার ও বহুপাক্ষিকতা সহ বেশ কিছু বিষয়ের ওপর গুরুত্বারোপ করে বোরেল উল্লেখ করেন, চীন তার নীতিকৌশলে ক্রমশ দৃঢ় মনোভাবী হয়ে উঠছে, ক্রমবর্ধমান শক্তিশালী প্রতিযোগী হিসাবে বিকাশ লাভ করছে। তবে মজার ব্যাপার, তিনি এই বলে তার বক্তৃতা শেষ করেছিলেন, মার্কিন যুক্তরাষ্ট্র আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ মিত্র, কিন্তু দেশটির সঙ্গে সম্পর্কের প্রশ্নে কিছু ক্ষেত্রে আমরা একই অবস্থানে থাকব না, ঠিক যেমনভাবে চীনের সঙ্গেও সব ক্ষেত্রে একমত হব না। ইউক্রেন দ্বিতীয় মহাযুদ্ধের আমলের অস্ত্র ব্যবহার করছে। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে ইউক্রেন দ্বিতীয় মহাযুদ্ধের আমলের সমরাস্ত্র ব্যবহার করছে। ইসরায়েলি গণমাধ্যম জেরুজালেম পোস্ট শুক্রবার এক প্রতিবেদনে এ দাবি করেছে। এতে বলা হয়, গত চব্বিশ ফেব্রুয়ারি থেকে ইউক্রেনে চালানো বিশেষ সামরিক অভিযানে রাশিয়াও সোভিয়েত যুগের পুরানো সব অস্ত্র ব্যবহার করছে, কারণ মাসের পর মাস ধরে চলা এ যুদ্ধে দুই পক্ষেরই অস্ত্র ভাণ্ডারে টান পড়েছে। এজন্যই উভয় পক্ষই পুরনো সব অস্ত্র যুদ্ধে চালিয়ে নেওয়ার কাজে ব্যবহার করছে। গোয়েন্দা সামরিক পর্যবেক্ষণ সংস্থার ওয়ারিক্সের মতে, এ পর্যন্ত রুশ বাহিনীর দুই হাজার সোভিয়েত আমলের ট্যাঙ্ক ও সাঁজোয়া যান ধ্বংস করেছে ইউক্রেন। সোভিয়েত আমলের ওসব সমরাস্ত্র উনিশশো ষাট থেকে সত্তর সালে নির্মিত। এগুলো মূলত যুক্তরাষ্ট্রের সঙ্গে শীতল যুদ্ধে চলাকালে রাশিয়া তৈরি করেছিল। এর চেয়েও অনেক পুরনো অস্ত্রও ব্যবহারের প্রমাণ পাওয়া গেছে, যেমন পুলেমিত ম্যাক্সিমা উনিশশো দশ মেশিন গান অথবা এম উনিশশো দশ, যা পরে রাশিয়া বিংশ শতাব্দীতে আরও উন্নত করে। রাশিয়া জাপান যুদ্ধে এ অস্ত্র ব্যাপকভাবে ব্যবহার করা হয়েছিল। প্রকৃতপক্ষে আঠারোশো চুরাশি সালে ব্রিটিশ মার্কিন অস্ত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠান হীরা ম্যাক্সিম নামে সক্রিয় এ মেশিন গান প্রথম প্রস্তুত করে। প্রথম বিশ্বযুদ্ধে এ মেশিন গানই ছিল যুদ্ধ জয়ের টার্নিং পয়েন্ট। অত্যাধুনিক অস্ত্রের পাশাপাশি উভয় পক্ষই এখন পুরনো আমলের অস্ত্র ব্যবহার করে যাচ্ছে। পাকিস্তানিরা সেনা হস্তক্ষেপের প্রতি বিরূপ হয়ে উঠেছে, ক্রমেই ইমরান খানের জনপ্রিয়তা বাড়ছে। গত সপ্তাহে সেনাবাহিনীর প্রধান ঘাঁটি রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানের এক সমাবেশে কয়েক হাজার মানুষ ভিড় করে। সেখানে বুলেটের আঘাতে আহত হয়ে বসে থাকা অবস্থায় তিনি বজ্রকণ্ঠে বলেছেন, আমি আমার জীবনের চেয়ে পাকিস্তানের স্বাধীনতা নিয়ে বেশি চিন্তিত। ইমরানের প্রতিটা সমাবেশে ব্যাপক জনসমাগম বলে দিচ্ছে যে পাকিস্তানের মানুষ এখন আর সেনা হস্তক্ষেপ চায় না। যদিও জেনারেল বাজওয়া বর্তমান আইএসআই প্রধান এবং অন্যান্য প্রভাবশালী ব্যক্তিদের প্ররোচিত করে ইমরানকে জব্দ করার চেষ্টা করছেন, তবে এটি ক্রমেই ইমরানের জনপ্রিয়তা আরও বাড়িয়ে দিচ্ছে, যা সেনাবাহিনীর মধ্যেও মাথা ব্যথার বিস্তার ঘটিয়েছে। ফলে এটি পাকিস্তানের নয়া সেনা প্রধানের জন্য সবচেয়ে বড় অভ্যন্তরীণ চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে। জেনারেল আসিম মুনির, যিনি পাকিস্তানের শক্তিশালী গুপ্তচর সংস্থা আইএসআই এর প্রধান ছিলেন, বর্তমানে দেশের সবচেয়ে শক্তিশালী প্রতিষ্ঠানের এবং তথাকথিত পাকিস্তান গণতন্ত্র পরিচালনা করার প্রধান ব্যক্তি হিসাবে নিয়োগ পেয়েছেন। দেশটির প্রধানমন্ত্রী সেনাপ্রধানের নিয়োগ করে থাকেন এবং প্রায়শই তারা নিয়োগকারীকে পদচ্যুত করে সেই অনুগ্রহ ফিরিয়ে দেন। এটাই প্রধান কারণ যে পাকিস্তানের বাইশ জন প্রধানমন্ত্রীর মধ্যে কেউই পূর্ণ মেয়াদে শাসন করতে পারেননি এবং এটি পাকিস্তানের বর্তমান প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের চেয়ে ভালো কেউ জানেন না। শাহবাজ এর বড় ভাই তিনবারের প্রাক্তন প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ উনিশশো আটানব্বই সালে পারভেজ মোশাররফকে সেনাপ্রধান নিযুক্ত করেছিলেন। তারপর এটি অভ্যুত্থানের মাধ্যমে পারভেজ তাকে ক্ষমতাচ্যুত করেন। দু হাজার ষোলো সালে নওয়াজ জেনারেল বাজওয়াকে নিযুক্ত করেছিলেন এবং সেনাপ্রধানের নির্দেশে সুপ্রিম কোর্ট নওয়াজের গদি ছেড়ে নিয়েছে এবং আজীবনের জন্য রাজনীতি থেকে নিষিদ্ধ করেছে। ইউক্রেনের দূতাবাসে পার্সেল মিলছে পশুর চোখ। হঠাৎই ইউরোপ জুড়ে ইউক্রেনের দূতাবাসে পশুর চোখ সংবলিত পার্সেল পাঠানোর ঘটনা ঘটেছে। স্পেনের মাদ্রিদ শহরে ইউক্রেনের দূতাবাসে একটি বিস্ফোরক সহ পার্সেল পাঠানো হয়। পার্সেলগুলো কে বা কারা পাঠিয়েছে তা এখনও জানা যায়নি, তবে কনসুলেটে আতঙ্ক সৃষ্টি করতেই শত্রুপক্ষ এসব ঘটিয়েছে বলে মনে করছে ইউক্রেনের পররাষ্ট্র মন্ত্রণালয়। পার্সেল পাঠানোর ঘটনার পর দূতাবাসে সতর্ক অবস্থানে আইনশৃঙ্খলা বাহিনী, খবর রয়টার্সের। চলমান যুদ্ধের মধ্যেই ইউক্রেন দূতাবাস ঘিরে নতুন আতঙ্ক। ইউরোপের বেশ কয়েকটি দেশের ইউক্রেনের দূতাবাসে পশুর চোখ সংবলিত পার্সেল পাঠানোর ঘটনা ঘটেছে। শুক্রবার ইউক্রেনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়, হাঙ্গেরি, নেদারল্যান্ডস, পোল্যান্ড, ক্রোয়েশিয়া, ইতালিতে ও চেক প্রজাতন্ত্রের ইউক্রেন দূতাবাসে পাওয়া গেছে এমন পার্সেল। এর দুদিন আগেই স্পেনের মাদ্রিদে ইউক্রেনের দূতাবাসে পাঠানো চিঠি বোমা বিস্ফোরণে এক কর্মচারী আহত হন। স্পেনের বোমা নিষ্ক্রিয়করণ বিশেষজ্ঞরা অন্তত পাঁচটি চিঠি বোমা শনাক্ত করেন, পরে সেগুলো নিষ্ক্রিয় করা হয়। স্পেনে ইউক্রেনের রাষ্ট্রদূত সহ অন্যান্য উচ্চপদস্থ ব্যক্তিদের নিশানা করে একাধিক চিঠি বোমা পাওয়ার ঘটনার পর আরেক দফায় সেখানে পাঠানো হয় অজ্ঞাত পার্সেল। এ ঘটনার পর থেকে দূতাবাসে সতর্ক অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। ইউক্রেন জুড়ে রাশিয়ার বিমান হামলা শুরু। কিয়েভের রাজধানী সহ দশটি অঞ্চলকে লক্ষ্য করে রাশিয়া মঙ্গলবার ইউক্রেনের উপর বিমান হামলা শুরু করেছে। এদিকে ইউক্রেনীয়দের তাদের সবচেয়ে বড় যুদ্ধকালীন সাফল্যের মধ্যে একটি ছিল গত সপ্তাহে দক্ষিণের গুরুত্বপূর্ণ শহর খেরসন দখল করা, যা কিনা রাশিয়ার জন্য ছিল সামরিক অপমান। বিমান হামলায় ইউক্রেনের পূর্ব থেকে পশ্চিম কেঁপে ওঠে জ্বালানি শক্তির স্থাপনা এবং অন্যান্য অবকাঠামো, সেই সাথে কিয়েভের আবাসিক ভবনগুলিতে হামলা হয়, যেখানে একজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। একটি ভিডিওতে যা প্রেসিডেন্ট একজন সহকারী দ্বারা প্রকাশিত হয়েছে, যেখানে কিয়েভের একটি পাঁচতলা বিল্ডিং দৃশ্যত একটি আবাসিক কাঠামো আগুনে জ্বলতে দেখা গেছে। মেয়র ভিটালি ক্লিটসকো বলেন, তিনটি আবাসিক ভবনে আঘাত হেনেছে, কিন্তু বিমান প্রতিরক্ষা ইউনিট অন্যান্য ক্ষেপণাস্ত্র গুলি করে ভূপাতিত করেছে। একজন উচ্চপদস্থ ইউক্রেনীয় কর্মকর্তাকে কিরিলো টাইমোশেঙ্কো পরিস্থিতিকে সংকটজনক হিসাবে চিহ্নিত করেছেন এবং জনগণকে তাদের বিদ্যুতের ব্যবহার কমাতে এবং সেখানে নিজেদের অবরুদ্ধ রাখার আহ্বান জানিয়েছেন। বিদ্যুৎ সরবরাহকারী ডিটেক কিয়েভে জরুরি ব্ল্যাকআউট ঘোষণা করেছে এবং কর্তৃপক্ষ অন্যত্র অনুরূপ পদক্ষেপ নিয়েছে। ভারতের সাত জায়গায় হামলা, লাদাখ নিয়ে নতুন ছক চীনের। লাদাখ দখলের জন্য নতুন কৌশল অবলম্বন চীনের। জানা গিয়েছে, সাম্প্রতিককালে ভারতের পাওয়ার গ্রিডে হামলা চালিয়েছে চীনা সরকারের মদতপুষ্ট হ্যাকাররা। উত্তর ভারতের সাতটি লোড ডিসপ্যাচ সেন্টারে এই হামলা চালানো হয়েছে বলে দাবি করেছে রিপোর্টে। এই লোড ডিসপ্যাচগুলি লাদাখে বিদ্যুৎ সরবরাহ এবং গ্রিড নিয়ন্ত্রণের কাজ করে। রেকর্ড ফিউচার নামক ইন্টেলিজেন্স সংস্থার রিপোর্টে আরও বলা হয়েছে, মূলত তথ্য সংগ্রহের লক্ষ্যেই এই হামলা চালানো হয়ে থাকতে পারে। রেকর্ডেড ফিউচার রিপোর্টে বলা হয়েছে, ভারতীয় পাওয়ার গ্রিডে চীনা গোষ্ঠীগুলির এই হামলা সীমিত অর্থনৈতিক গুপ্তচরবৃত্তি বা তথ্য সংগ্রহের সুযোগ দেয়। আমরা বিশ্বাস করি সম্ভবত গুরুত্বপূর্ণ পরিকাঠামো সংক্রান্ত তথ্য সংগ্রহ করার জন্য এই হামলা চালানো হয়েছিল। ভবিষ্যতের ক্রিয়াকলাপের জন্য এই তথ্য সংগ্রহ করা হয়ে থাকতে পারে। রিপোর্ট অনুসারে এদিকে পাওয়ার গ্রিড ছাড়াও হ্যাকাররা একটি ভারতীয় ন্যাশনাল ইমার্জেন্সি রেসপন্স সিস্টেম এবং একটি বহুজাতিক লজিস্টিক কোম্পানির সহায়ক সংস্থার উপর সাইবার হামলা চালিয়েছিল। রেকর্ডেড ফিউচার অনুসারে টিএজি থার্টি এইট নামক হ্যাকিং গ্রুপটি শ্যাডোপ্যাড নামে এক ধরনের সফটওয়্যার ব্যবহার করেছিল। এই ম্যালওয়্যারটি আগে চীনের পিপলস লিবারেশন আর্মি এবং রাষ্ট্রীয় নিরাপত্তা মন্ত্রণালয় ব্যবহার করত। রেকর্ডেড ফিউচারের আগের সিনিয়র ম্যানেজার জোনাথন কন্ড্রা বলেছেন যে হ্যাকাররা অস্বাভাবিক পদ্ধতি ব্যবহার করে এই হ্যাক সংগঠিত করেছিল। হ্যাকিংয়ের জন্য ব্যবহৃত ডিভাইসগুলি দক্ষিণ কোরিয়া এবং তাইওয়ানে অবস্থিত ছিল বলে তিনি জানান। সূত্র হিন্দুস্তান টাইমস।